আসসালামু আলাইকুম, Jiboner diary YouTube channel থেকে আমি মুক্তা চলে আসলাম বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। জানা অজানা কিছু কথা নিয়ে আজ আপনাদের মাঝে হাজির হয়েছি, সেই সাথে কিছু আধ্যাত্মিক বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আমি এখন যেখানে আছি এটা হচ্ছে পদ্মার পাড় সুরেশ্বর মাজার। অনেকে এই মাজারটা চিনেন, আবার অনেকে চিনবেন না। এই সুরেশ্বর মাজার নিয়ে কিছু আধ্যাত্মিক কথাবার্তা কিন্তু প্রচলিত আছে, অনেকে এগুলো বিশ্বাস করেন। আজ আপনাদেরকে ঘুরে দেখাবো আর কিছু দেখানোর চেষ্টা করব। আমাদের বাড়ির কাছ থেকে কিন্তু অনেকটা দূর, প্রায় কয়েক কিলোমিটার দূরে কিন্তু এই মাজারটা। কিছুদিন পরে এখানে মেলা শুরু হবে, তিন দিনের একটা মেলা, আর সেই মেলার প্রস্তুতি চলছে। আর এখন আমরা মাজারের মূল গেটের সামনে দাঁড়িয়ে আছি। এই গেট দিয়ে মূলত মাজারের ভিতরে ঢুকতে হয়। আর মাজারটা কিন্তু বিশাল বড়, যদিও বা আপনাদের সাথে পুরো মাজারটা ঘুরিয়ে দেখানো সম্ভব না। আমি যেই টাইমে এসেছিলাম এই টাইমে কিন্তু পুরো মাজারটা ঘোরা আমার পক্ষেও সম্ভব ছিল না। তো চলুন মাজারের মধ্যে ঢুকি। আর মাজারে ঢোকার টাইমেই কিন্তু জুতো বাহিরে খুলে রেখে আসতে হয়। আপনাদের সাথে কিছু কিছু বিষয় শেয়ার করব, যদিও এই বিষয়গুলো আমি একদমই পছন্দ করি না। আপাতত এক নজরে আমরা পুরো মাজারের বাহিরের ভিউটা দেখব, তারপরে কিছু অংশ বা কিছু বিশেষ কিছু দেখানোর চেষ্টা করব, যে বিশেষ কিছু মানুষ এখনও আধ্যাত্মিক বিষয় হিসেবে মেনে এসেছে, আর এগুলো মানা একদমই শিরক। আমরা যারা মুসলিম এবং আমরা আল্লাহকে বিশ্বাস করি, আমাদের উচিত এইসব শিরক থেকে দূরে থাকা। মেন গেটের ভিউটা কিন্তু ভিতর থেকে একদমই আলাদা। আপনারা বাহির থেকে যেরকম দেখেছিলেন, ভিতর থেকে কিন্তু তার উল্টো। বরাবর যে মহলটা দেখছেন, মানে মাজারটা দেখছেন, এই মাজারটা কিন্তু অর্ধেকটা ভাঙা ছিল আর সেই অর্ধেকটা কিন্তু নদীতে ছিল। তবে এখন এটা মেরামত করা হয়েছে আর এখন একটা সম্পূর্ণ মাজার হয়েছে, তো সেটাও আপনাদেরকে দেখাবো। আর এর পাশে কিন্তু মসজিদে কাজ চলছে। এদিকে সম্ভবত দুইটা মসজিদ, আর এখন যেহেতু আসরের টাইম, মসজিদে মানুষ নামাজ পড়ছিল, তো আমরা এদিকে আর যাচ্ছি না।
বলেছিলাম না আধ্যাত্মিক কিছু দেখাবো, চলুন সেই আধ্যাত্মিক জিনিসটাই দেখে আসি। তবে এই আধ্যাত্মিক যারা মানেন তারা হচ্ছে এখানকার ভক্ত আর হচ্ছে এখানকার মুরিদান। এখানে দুইটা পাথর, আর সেই পাথরগুলো খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করব। এই পাথর দুইটা নাকি এখানকার কেউ পকেটে করে এনে এখানে রেখেছিলেন, খুব ছোট, আর ছোট বলেই কিন্তু পকেটে রাখা যায়। তো ভাবুন কেমন ছোট ছিল। তো সেই ছোট থেকেই নাকি এই পাথর দুইটা অনেক বড় হয়েছে, আর অনেক বড় সেটা তো আপনারা স্বচক্ষে দেখতেই পাচ্ছেন কতটা বড় হয়েছে। এজন্য মানুষ এটাকে আধ্যাত্মিক বলে। আর এখানকার যারা ভক্ত তারা তো এটাকে কী যে করে, আসলে সবটা তো আপনাদের সাথে শেয়ার করা সম্ভব না, আর ওইটা আমি আমি ছিলামও না, তাহলে আপনাদেরকে দেখাইতে পারতাম। আর এই যে পাথর দুইটা আপনাদেরকে যে দেখাইলাম, এই পাথর দুইটা নাকি অনেক উপকার। অনেকে এই পাথর দুইটায় মানত করেন, চুমু খান। তো যে যেই মানত করেন সেই মানত নাকি পূরণ হয়। আর এই পাথর থেকে অনেকেই নাকি অনেক উপকার পেয়েছেন। তো একটা লোককে বলতে দেখলাম, এক উনি বলল যে অনেকের নাকি সন্তান হয় না, তো এই পাথরের কাছে দাঁড়িয়ে মানত করলে নাকি সন্তান প্রাপ্তি লাভ করতে পারে। তো যাই হোক, এটা যারা ভাবে, এই প্রথমেই কিন্তু একটা কথা বলেছিলাম, এগুলো যারা বিশ্বাস করে এগুলো একদমই শিরক, বিশ্বাস করা নিজের ইমানকে নষ্ট করা। এখানে যে গাছটা দেখছেন, এই গাছটা কিন্তু উপরটা একদমই পাতাবিহীন, পাতা শূন্য, আর নিচে পাতা ভর্তি একটা বকুল গাছ। এখানে যে খাদেমরা থাকে ওনারাই এটা পরিচালনা করেন, পরিষ্কার করেন, গুছিয়ে রাখেন আর দেখাশোনার ভার নেন, মানে সবসময় দেখাশোনা করেন এই আর কি। তো আমরা যে এখানে ঘুরে দেখছিলাম, আমাদেরকে কিন্তু কেউ কিচ্ছু বলে নাই। এখানে আরেকটা জিনিস লক্ষ্য করেন, একটি গাছে দুইটি গোলাপ, কিন্তু দুইটি গোলাপের রং কিন্তু দুই রকম। আমরা মায়ের পেটে চারটা পাঁচটা ভাই বোন, কিন্তু চার পাঁচজন কিন্তু কেউ ফর্সা হই কেউ কালো হই, তো সেই রকমই। এখন ওই মাজারের ভিতরে ঢুকবো, যে মাজারটা অর্ধেকটা ভাঙা ছিল নদীর মধ্যে আর অর্ধেকটা অক্ষত ছিল। তো এখন দেখলাম এই মাজারটাও সম্পূর্ণই পরিপাটি, একদম পুরো ঠিক। এখানে কি হয় ভাই জানি না, তবে আমি আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু এখানে এসেছি, না হলে এখানে আসার ইচ্ছে আমার একদমই ছিল না। আমরা এদিকে একটা কাজে এসেছিলাম, তো আমার সাথে কিন্তু অনেকে এসেছে, আমার বড় বোন এসেছে, মা এসেছে, ছোট বোন এসেছে।
ওরা একটা কাজে গিয়েছে, সেই সাথে আমি আমার কাজ করছি। আমি চিন্তা করলাম এই মাজারটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এই মাজারে যখন মেলা হয়, আর এই মেলাটা আসছে সামনেই কিছুদিন পরে, যত রকম ভণ্ডামি মহিলা আর পুরুষের, এই ভণ্ডামিগুলো আপনারা মেলায় দেখতে পারবেন। আর সেই মেলার কিছু অংশ, মানে ভণ্ডামির কিছু অংশ আমি আপনাদেরকে দেখাবো জাস্ট কিছুক্ষণ পরে। এখানে সম্ভবত কারো সমাধি, এটা তারা কিভাবে রেখেছেন জানি না। তো আমি একটু ভিডিও করার চেষ্টা করেছিলাম মোবাইলটা ভিতরে দিয়ে, তারপরে একটু ভিডিও করে রেখেছি। হয়তোবা আমার এই ভিডিওটা এখানকার ভক্ত অনুসারীরা দেখতে পারেন, দেখলে আমাকে অনেক গালিগালাজ করতে পারেন, কারণ তাদের বিরুদ্ধে কথা বলা আর আমার কথাগুলো হয়তোবা তাদের পছন্দ হবে না, কারণ তারা এখানকার ভক্ত, তারা তো এখানে সব কিছুই ভালো লাগবে। আর আমরা এসব পছন্দ করি না, আমরা আল্লাহকে বিশ্বাস করি। এখানকার শুধু ফুলগুলো আমার কাছে ভালো লেগেছে, তাই ফুলগুলোর কাছে বারবার ফিরে আসি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ফুল হচ্ছে ভালোবাসার প্রতীক, আর ফুল দেখলে এমন কোনো মানুষ নাই যে ফুলের প্রেমে পড়বে না, তার মধ্যে আমি একজন। তো ঘুরে দেখছিলাম, এর মধ্যে বড় আপু ফোন দিয়ে ফেলেছে, তো ওদের কাজ নাকি হয়ে গিয়েছে আমাকে যাওয়ার জন্য। তো আমি কিন্তু বরাবর ফুলের প্রেমে পড়ে যাই, আর ফুল যেখানে সেখানে আমি বারবার আটকে যাই। সত্যি ফুল দেখলে আমার এত বেশি ভালো লাগে, এত বেশি মনটা ভালো হয়ে যায়, সব কিছু ভুলে যাই ফুলের কাছে। তো ভিউয়ার্স, এই যে পাগলা ডান্স, এখানে নারী পুরুষ কি সুন্দর ডান্স করছে বলেন, কেমন লাগছে আপনাদের কাছে? ভালো লাগছে না? আমার কাছে তো সেই ভালো লাগছে। এই হচ্ছে ভণ্ডামি, আর যখন এই মেলা হয় এই মেলাতেই কিন্তু এই ভণ্ডামিগুলো চলে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম, এই যে দেখুন কিভাবে তারা নাচানাচি করছিল। এই হচ্ছে প্রত্যেকটা মাজারের অবস্থা। আমার মতে এই মাজারগুলো প্রত্যেকটা মহল্লা থেকে উঠিয়ে দেওয়া উচিত। তো আমরা কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম, বিশাল বড় একটা কবরস্থান, তো তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। আমাদের সামনে গাড়ি দাঁড়িয়ে আছে, আমরা এখানে গাড়িটা দাঁড় করে রেখেছিলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এখান থেকে শেষ করব। যদি আপনারা কেউ আমাকে গালাগালি করতে চান অবশ্যই কমেন্টে এসে করতে পারেন, এতে আমার কোনো আপত্তি নেই। তো আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।